আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকেও কিন্তু আবারও নিয়ে এলাম সোয়াগ হেরিটেজ থেকে একেবারে অরিজিনাল ইন্ডিয়ান আপনার জর্জেট এবং পিওর শিফনের মধ্যে শাড়ি, ঠিক আছে? ইশিকা, ইশিকা ব্র্যান্ডের শাড়ি দেখাবো। এই যে দেখেন, একেবারে অরিজিনাল ইম্পোর্টেড শাড়িগুলো আজকে অফারে থাকবে। সব হচ্ছে একাত্তর লেভেল ছয়, ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। ভিডিওর স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করুন। ভিউয়ার্স দেখেন, দেখতে পাচ্ছেন এটা কিন্তু একদম পিওর শিফনের মধ্যে শাড়িটা। এটা এত লাইট ওয়েট, মানে এটা কাছ থেকে না দেখলে বুঝবেন না। এটা কিন্তু পাড় আছে, সুন্দর এইরকম একটা পাড়, দুটো পাড় আছে উপরে নিচে, একটা হচ্ছে মোটা আরেকটা চিকন, এবং এইখানে খুব সুন্দর সিকোয়েন্সের ই করা আছে। আর এই এগুলো কিন্তু প্রত্যেকটার সাথে ব্লাউজ পিস থাকবে, ঠিক আছে? ব্লাউজ পিসটা একটু দেখিয়ে দিই। এই যে দেখেন, এই যে ব্লাউজ পিসটা, ঠিক আছে? এই যে দেখেন, মাশাআল্লাহ এত সুন্দর শাড়িটা, কালারটা কত প্রিটি দেখেছেন, একেবারে পিওর শিফনের মধ্যে। কালার দেখেন, ওটারই তো কালার, তাই না ভাইয়া?
হ্যাঁ, ওইটারই।
ওটারই কালার, এবং আঁচলে কিন্তু এরকম সুন্দর একটা লেস থাকবে, ঠিক আছে? প্রাইস কেমন রাখছেন ভাইয়া?
তেরোশো টাকা।
তেরোশো টাকা। ইন্ডিয়ান ইশিকা ব্র্যান্ডের অরিজিনাল শিফনের শাড়ি পেয়ে যাচ্ছেন মাত্র তেরোশো টাকায়। এটা দেখেন এত সুন্দর, দেখেছেন? এটা একটা স্টাইপের মধ্যে ডিজাইন, পাটটা এরকম থাকছে, দুপাশেই কিন্তু পাটটা থাকছে। আর প্রত্যেকটা শাড়ি অরিজিনাল ইশিকা ব্র্যান্ডের একদম অরিজিনাল শাড়ি, এবং প্রতিটার সাথে আপনারা কিন্তু ব্লাউজ পিস পেয়ে যাচ্ছেন। এই যে দেখেন ব্লাউজ পিস এটা হবে, এবং নিচে কিন্তু এরকম সুন্দর টার্সেল করা থাকবে, ঠিক আছে? এটা হচ্ছে ব্ল্যাক কালার, ডিজাইনটা স্টাইপের মধ্যে থাকছে, সাইড দিয়ে এরকম ক্র্যাক ডিজাইন থাকছে, ব্লাউজ পিসটা ব্ল্যাক থাকছে, ঠিক আছে? সেম প্রাইস হবে মেবি, তাই না?
হ্যাঁ, সেম প্রাইস।
সেম প্রাইস থাকছে, ওকে। পুরাটা হচ্ছে শাড়ি দেখেন, পাটটা দেখেন, এবং হচ্ছে এটা হচ্ছে আপনার আঁচলটা, সরি ব্লাউজ পিসটা, ওকে।
ব্লাউজ।
প্রাইসগুলো কিন্তু সেম, আপনারা জানেন। খুব সুন্দর সুন্দর শাড়ি থাকছে। ফিয়ার্স, এটা কত সুন্দর একটা ইয়েলো কালার দেখেছেন, মাশাল্লাহ। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে দিবেন। আমার মনে হচ্ছে এটা একটু বেশি সুন্দর, রেটটাও মাশাল্লাহ কম না। এই যে দেখেন, ঝটপট করে অর্ডার করে ফেলবেন আপনারা সোয়াগ হেরিটেজ থেকে। এটা দেখেন, এটা হচ্ছে প্যারট গ্রিন কালারের একদম লাইট আপনার প্রিন্ট যেটাকে বলা হয়। এই ধরনের শাড়িগুলো কিন্তু যারা হচ্ছে অফিস করে, যারা আসলে রেগুলার বেজে শাড়ি পরে, তারা এই ধরনের হালকা ডিজাইনগুলো নেয়, because এগুলো আয়রন করার ঝামেলা নাই, খুব ইজিলি ক্যারি করা যায়, যে কোনো সময় পরা যায়। প্রাইস প্রত্যেকটার সেমই থাকবে আজকে, তাই না ভাইয়া?
হ্যাঁ, সেম প্রাইস।
প্রতিটা শাড়ি সেম থাকবে। এটা দেখেন কালারটা এত প্রিটি, এত ডিপ। এই যে দেখেন দুই পাশে মানে হচ্ছে নিচে হচ্ছে ডাবল পার আর উপরে এরকম চিকন একটা সিঙ্গেল পার, ঠিক আছে? আর আঁচলটা মেবি এইরকমই পাড়ের ডিজাইনে আঁচল এসছে।
এটা হবে ব্লাউজ পিস, ব্লাউজ পিস।
এই যে দেখেন, এটা এটা ব্লাউজ পিস না? আচ্ছা, এটা হচ্ছে ব্লাউজ পিস।
আর এই যে আঁচলটা, আঁচলটা সিম্পল আঁচল,
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই যে এটা হচ্ছে আঁচল, সিম্পল একটা আঁচল এসছে। হ্যাঁ, কালারটা একদম ডার্ক একটা, কি বলে কফি না, ডার্ক কফি কালার।
কফি কালার,
এটার কালার আছে আরো একটাই কালার, ঠিক আছে।
না একটাই কালার,
এটা দেখেন, দেখেছেন? এই যে দেখেছেন, খুবই প্রিটি। এই যে আঁচল দেখেন, পুরোটা শাড়ি অনেক সুন্দর, পুরোটা এরকম একদম স্টোন করা আছে, ঠিক আছে?
স্টোন করা।
ছোট ছোট এরকম স্টোন করা থাকবে পুরোটা শাড়ি, খুবই প্রিটি একটা কালার। ভিউয়ার্স, এইটা দেখেন, শাড়িটা এত প্রিটি, ফ্লাওয়ার প্রিন্টেড, হালকার মধ্যে সোভার। এখানে আপনার হচ্ছে একটা লেস করা আছে আপনার, যেটা কিনা আঁচল, আর এটা হবে ব্লাউজ পিসটা, ঠিক আছে? এই যে দেখেন, ব্লাউজ পিসটা আপনার হচ্ছে এরকম ফুলের সাথে ম্যাচিং হয়ে এসছে। এটা দেখেন, কালারটা দেখেন, ডিজাইনটা দেখেন, হোয়াইটের মধ্যে সাইডে পাটটা এরকম থাকছে, ঠিক আছে? ব্লাউজ পিসটা এরকম থাকছে, একেবারে সব থাকছে আপনার সফট জর্জেটের মধ্যে এবং সবই থাকছে আপনার ইশিকা ব্র্যান্ডের। ওকে, এটা দেখেন, এটা হচ্ছে আপনার চুনরির মধ্যে, জর্জেটের মধ্যে চুনরি যে কি সুন্দর লাগে। এটার পার হচ্ছে এটা পুরোটা হচ্ছে শাড়ি দুপাশে এরকম পার থাকছে, ঠিক আছে, পুরোটা শাড়ি। অ্যান্ড এটা থাকছে অনেক সুন্দর একটা গ্রিন কালারে ম্যাচিংয়ে আপনার হচ্ছে ব্লাউজ পিস। দেখেন ব্লু কালারটা কত সুন্দর, পুরোটা এরকম চুনরির মধ্যে থাকছে, ব্লাউজ পিসটা থাকবে এটা, ঠিক আছে। প্রত্যেকটা শাড়ি একদম হোলসেল প্রাইসে অরিজিনাল ইন্ডিয়ান ইশিকা ব্র্যান্ডের শাড়িগুলো পেয়ে যাচ্ছেন মাত্র কত, তেরোশো টাকা। দেখেন এত প্রিটি একটা মেরুন কালার, দেখেন খুবই সুন্দর, সেম থাকছে। ওকে ফিয়ার্স, এটা দেখেন চুনরির মধ্যে একদম অনেক কালারফুল একটা শাড়ি চুনরির মধ্যে। এই শাড়িগুলো আপনারা সোহাগ হেরিটেজে যেই প্রাইসে পান, পুরা বাংলাদেশ চ্যালেঞ্জ, আপনারা যাচাই করে দেখতে পারেন। এই প্রাইসে অরিজিনাল ইন্ডিয়ান শাড়ি আপনারা কোথাও পাবেন না। বিভিন্ন পেজে স্টিল আজকেও আমি দেখেছি বিভিন্ন পেজে লাইভ করে করে এই শাড়িগুলোই কিন্তু অধিক প্রাইসে সেল হচ্ছে। তো এই চুনরির মধ্যে কিন্তু অনেকগুলো কালার সেটিং আছে, আপনারা দেখে নেবেন। এই যে দেখেন মাশাআল্লাহ, এই কালারটাও কিন্তু অনেক বেশি প্রিটি। যার যেটা লাগবে স্ক্রিনশট দিয়ে ঝটপট করে অর্ডার করে ফেলবেন সোহাগ হেরিটেজ থেকে। এগুলো কিন্তু শিফন জর্জেট, ঠিক আছে, একেবারে সফট মেরুন ম্যাজেন্ডা কালার বা হট পিঙ্ক বলতে পারেন। ব্লাউজ পিস থাকছে প্রতিটা শাড়ির সাথে অ্যাটাচ করা। এই যে দেখেন পুরোটা ডিজাইন দেখেন কি সুন্দর কালারফুল, দেখেছেন মাশাআল্লাহ। এটা দেখেন টোটাল ডিজাইনটা দেখেন এত সুন্দর মাশাআল্লাহ। প্রাইস থাকছে তেরোশো টাকা। কালার দেখেন, এটার মধ্যে কিন্তু গ্রিন এবং ব্লুটা বেশি ফোকাস হচ্ছে। হ্যাঁ, খুব সুন্দর সুন্দর শাড়িগুলো দেখাচ্ছি, আপনারা এনি টাইম এনিওয়ার এগুলো কিন্তু as a party, as a official wear, মানে যে কোনো জায়গায় এগুলো পরে যেতে পারেন। যারা রেগুলার শাড়িগুলো পরে তারা কিন্তু সব জায়গায় এগুলো পরে যেতে পারে। যারা হচ্ছে একটু ডিফারেন্ট ডিজাইন বা ডিফারেন্ট কালারের মধ্যে চান, এগুলো কিন্তু perfect for regular use. Okay, blouse piece হচ্ছে এটা, দেখেন টোটাল ডিজাইনটা দেখেন। ওকে, দেখেন খুব চমৎকার লাগছে। সো প্রাইস থাকছে তেরোশো টাকা। অনলাইনে অর্ডার করতে পারবেন, সরাসরি এসেও নিতে পারবেন ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্সে। সেম ডিজাইনের মধ্যে খুব প্রিটি একটা কালার, এই যে দেখেন মাশাআল্লাহ খুব সুন্দর। এটা দেখেন পুরোটা শাড়ি দেখেন সুন্দর, এভাবে আপনার হচ্ছে আঁচল করা আছে, ঠিক আছে। দেখেন কি সুন্দর একটা ফ্যাব্রিক্স, একদমই সফট কিন্তু পুরাটা এরকম সুন্দর করে কাজ করা আছে। এটা হচ্ছে আপনার আঁচলটা, ঠিক আছে। সোয়াগ হেরিটেজ থেকে দেখাচ্ছি, সব হচ্ছে একাত্তর লিফটে ছয় ইস্টার্ন মল্লিকা শপিং কমপ্লেক্স। এই দুটো হচ্ছে ওনাদের অনলাইন নাম্বার। বিদায় নিচ্ছি, আল্লাহ হাফিজ, আসসালামু আলাইকুম।